চাচা।
ভালো আছিস তো ভাইপো? বল বাপ, পান খাবি না শুয়ার খাবি?
শুয়োর না চাচা, শুয়োর না চাচা, শেকড় শেকড়।
ও শেখর শেখর, বল বাপ, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। না চাচা, শেকড় দিতে হবে না, তুমি একটা তোমার এই বিখ্যাত পান একটা সেজে দাও। আমার এই চাচাতো ভাই তোমার মানে না, এমন পান সেজে দেবে যেন খেয়ে শীতকে চাঁদ দেখে।
চাচার পানে সে পারনি।
পান দেবো বাপ?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তোর যা পান দেবো এ তোর দেশে পাওয়া যাবে না, সব বিদেশের পান দিচ্ছি। শুধু পানটা খেয়ে বলবি যে চাষার কি পান।
চাচার চুন কি বাইরে থেকে আনো নাকি গো?
হ্যাঁ, সব বাইরে থেকে। আমি বলছিস তোদের বলবো কোন কোন দেশ থেকে আনি সব বলবো। রে বাপ পান রে।
পলাও পলাও।
হুম।
তুই শুধু চাচার নাম করবি, চাচার পান কি ভালো হয়েছে নাকি? বলদি হয় তাই বল দিছি, পয়সা তো তোর যায় না, তোর কি গায়ে লাগবে? আমার গায়ে যায়।
তোর কোনো জায়গায় ভালো লাগবে না, তোর কোনো জায়গায় মন টেকবে না।
তা চাচা জিজ্ঞেস কর দিন কুনেতে পান এনেছে।
চাচা পান কুমিন কেন একটু শুনিয়ে দাও তিনি।
আমি যে দেশ থেকে পান আনি খোকা, সে দেশের নাম শুনবি?
বলো।
আমি পান আনি জাপান, জাপান থেকে আমার পান আসে।
আরে বাপুরে, তাই নাকি? সর্বনাশ।